জিমেল অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করা যায়। মূলত অনেক কারণে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার প্রয়োজন হয়, কিন্তু অনেকেই জানি না যে কিভাবে জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করা যায়। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্ট একদম চিরতরে ডিলিট করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর দেখতে পারবেন উপরের দিকে একটা জিমেলের লোগো রয়েছে, মানে আপনার জিমেলের প্রোফাইল পিকচার রয়েছে। এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি আরেকটা লেখা পেয়ে যাবেন, সেটা হচ্ছে ম্যানেজ your Google account. আমরা এখান থেকে ম্যানেজ your Google account এখানে ক্লিক করব। তারপরে এখানে আপনি দেখে নেবেন যে জিমেলটা আপনি ডিলিট করবেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করা আছে কিনা। যদি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে এই অ্যারো বাটনে ক্লিক করে আপনি সেই জিমেলটাকে সিলেক্ট করে দিবেন যে জিমেলটা আপনি ডিলিট করতে চাচ্ছেন। তারপরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে চলে আসব। নিচে আসার পরে আপনি দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ডাউনলোড your data. So যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনার এই জিমেল অ্যাকাউন্টে আপনি যত ডাটা সেভ করে রেখেছেন সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। যেমন গুগল ড্রাইভে অনেক সময় আমরা ছবি সেভ করে রাখি বা কন্ট্রাস্টের নাম্বার থাকে, সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর যদি এই জিমেলে কোনো প্রকার ডাউনলোড করার মতো কিছু আপনার না থেকে থাকে তাহলে কিছু করার দরকার নেই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ডিলিট এ গুগল সার্ভিস। আপনি গুগলের সব সার্ভিস কিন্তু ডিলিট করতে পারবেন এই জিমেল অ্যাকাউন্টে যত সার্ভিস আপনি ওপেন করেছেন। তো আমরা যেহেতু এখান থেকে জিমেল অ্যাকাউন্টটাই ডিলিট করে দেবো, এর জন্য একটু নিচে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন ডিলিট your Google account নামে একটি লেখা রয়েছে, তো আমাদের এখানে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে কিন্তু আবারও আমাদেরকে সতর্ক করতেছে ডাউনলোড your data. আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি আপনার ডাটা ডাউনলোড করতে পারবেন। তো যেহেতু আমাদের কোনো ডাটা নাই তো নিচের দিকে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বক্স রয়েছে, এই দুইটা বক্সে আপনি টিক দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট নামে একটি লেখা রয়েছে। এবার আমাদের এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এইবার দেখুন বন্ধুরা, আমাদের গুগল অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। Your Google account and all its data have been deleted. আপনি যদি চান আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হওয়ার পর ভুলবশত যদি আপনি আবারও রিকভার করতে চান, রিকভার your account এখানে ক্লিক করলে কিন্তু রিকভার করতে পারবেন। আর যদি এখানে ক্লিক না করেন তাহলে কিন্তু কখনোই আপনার আর এই গুগল অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন না। যেহেতু আমরা রিকভার করবো না, ডিলিট করে দিয়েছি, তো এটুকুই। এভাবেই কিন্তু খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে পারবেন। ধন্যবাদ।